চেরি টমেটো, লাউ শাক তুলে নিব, ঠান্ডা পড়ে যাবে। একটা লাউ আছে, ওইটাও তুলে নিব। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেশের feel বিদেশের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু এটা পঁচিশ তারিখের ভিডিওটা, সবজি harvesting করে নিব, ঠান্ডা পড়ে যাবে। সরি, ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারলাম না। একটা লাউ আছে, তারপরে ওয়েদারে দেখা যায় লাস্ট দুই দিন ভালোই ঠান্ডা পড়বে, সাতাইশ আটাইশ অনেক ঠান্ডা পড়বে। তো লাউটা উঠিয়ে নিব। মাশাল্লাহ, Allah huma barik। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া দেয় যে একটু একটু করেই অনেক খাওয়া যায়। পাতা ডোকা সব ভেঙে নিব, সব কেটে নিব, কারণ অলরেডি মরে যাচ্ছে, হালকা একটু ঠান্ডাতেই মরে যেতেছে। বোঝার কিছু নাই, আফসোস লাগে যে গাছগুলি কাটতে অনেক পাতায় লাল হয়ে গেছে। তো যেগুলি নেওয়া যায় নিব, বাকিগুলি কেটে ফেলে দিব। এই যে দেখেন নতুন নতুন ডোকা কয়েকটা বের হইছে। এই যে একটু একটু করে কেটে নিব, কারণ যখন ঠান্ডাটা বেশি পড়বে, ঠান্ডাটা বেশি পড়াতে অনেক এ হয়ে যাবে, পুরো গাছগুলি এক রাতেই নষ্ট হয়ে যাবে। কারণ যেহেতু সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে, এখন আস্তে আস্তে গাছ সবই নষ্ট হয়ে যাবে। বাট কষ্ট লাগে, অনেক লাউয়ের কড়া ডগায় ডগায় কড়া ধরছে। হুম, একটা মানে একটু মোটাও হয়ে গেছে দুইটা লাউ, জানি না এটা টিকবে কিনা, অনেক ঠান্ডা। বা যে যার যার পাতা ডোকা খাওয়ার ইচ্ছা খেয়ে নেন, কারণ নষ্ট হয়ে যাবে। এই যে পাতাগুলি লাল হয়ে গেছে, যেগুলি নষ্ট হয়ে গেছে এগুলি এ করে দিব, ফেলে দিব। আমার হাজব্যান্ডে রাখলাম হেল্প করার জন্য, যে একটু কেটে দাও। দেখেন অনেকগুলি ডোকা, অনেকগুলি লাউয়ের কড়া, আরও অনেক আছে যেগুলো নাকি কাটতে অনেক মায়া লাগে। তারপরে বলতেছি ভিতর দিকে চার পাঁচটা রেখে দিই, পর আরেকদিন তুলব নে, দেখি কি হয়।
এই যে দেখেন আমার উল্টো করা ছেড়ে টমেটোগুলি, এই যে মাশাআল্লাহ টমেটো ধরে আছে, হলুদ হয়ে আছে। দেখি কি হয়, ঠান্ডায় একটু উঠাবো না, থাকবে। তারপরে দু একটা লাউয়ের কড়া একটু বড় হওয়ার সত্ত্বেও মারা গেল। হুম, আমার মিষ্টি কুমড়াটা আশা করি মিষ্টি কুমড়াটা বাড়তি হবে, এটা না হলেও ওর পিছনে যে আরেকটা আছে ওইটা বাড়তি হবে, কারণ বীজ রাখার দরকার আছে। বিচি ভালো জাতের একটু বিচি, এটা নষ্ট হয়ে গেল, আফসোস, ঠান্ডায় নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে ফেলে ফেলে দিব। এই যে আরেকটা, এটা অনেক আগেই ধরলো, কিন্তু এটা বাড়তি হবে কিনা আশা করি যদি বাড়তি হয় বিচির জন্য ভালো হবে, হয়তো বিচিও পাবো না, বিচি আবার নতুন করে সংগ্রহ করতে হবে। এই যে ক্রোচেটগুলি, গাঁদা ফুলের সৌন্দর্য তো শেষ হয় না, গাঁদা ফুল ভরপুর, আস্তে আস্তে পচে যাওয়ার ইয়া হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, পটলটা দেখাইতে পারি নাই, হারভেস্টিং অনেক করা হয়েছে টুকিটাকি, সব তো দেখানো সম্ভব হয় নাই, দু একজনকে দিব, দেখি কি করা যায়। Thank you for watching, সাথে থাকবেন, ভালো থাকবেন, সবাই নিচের যত্ন নেবেন গাছের সাথে সাথে। মাশাআল্লাহ দেখেন।